এটা বলার সমগ্র মতো সমাজের কাছে আমি বলছি, জীবনে তো বারবার এই দিন আসে না। এবং ওর ঠাকুরমা, মানে আমি ওর মা হয়ে আমি যতটা ভালো না বাসতাম তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসতাম আমার বাচ্চাদের, আমার শাশুড়ি। তো তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেনি, এটা আমাদের কাছে আজকে একটা বেদনাদায়ক যন্ত্রণা। না, আজকে তার ঠাকুরমাকে ঘরের তালা বন্ধ, সেখানে সে বাইরে প্রণাম করে আসছে। আমি মনে করি মা যেখানে থাকুক তাকে আশীর্বাদ করবে তার নাতিকে, যে মানুষের সেবা করার জন্য। তা আমাদের কাছে খুব কষ্ট দেয়।
কেমন লাগছে?
ভালোই লাগছে, মানে জয়ী তো আমরা হয়ে বসে আছি, জাস্ট এটা একটা জাস্ট ফর্মালিটি যেটা করতে হয়, যেটা আমরা জয় করে তো সিটটা আমরা জিতে বসেই আছি।
লড়াই কি
হ্যাঁ, না, লড়াই তো কঠিন হবে না, যেটা হচ্ছে এখন চারিদিকে, আর লড়াই তো আমাদের একদম সহজ পথ।
কঠিন হবে?
এখন জাস্ট আমরা দিদিকে সিটটা দিদির হাতে তুলে দিতে পারবো 13 তারিখে।
বেশি সময় নেই প্রচার করে, খুব বেশি সময় নেই।
হ্যাঁ, না, প্রচারে তো নেমেই গেছি, যেদিন ডিক্লেয়ার হয়েছে তার পরের দিন থেকে আমাকে প্রচার শুরু হয়ে গেছে।
প্রচারে নেমে গেছে।
যতদূর হওয়া আমাকে 100% আমরা দিচ্ছি, যতদূর হওয়া হবে।
রাজনীতিতে নতুন,
সবাই আশীর্বাদ তো রয়েছে, গুরুজন আমরা সবাই, আমার মা আছে, বিশ্বজিৎ কাকু আছে, সবাই আছে পাশে, তখন ভয় কিছু নেই।
কাকু আছে এসে।
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয় নেতৃত্ব যারা তৃণমূলের আছেন তাদের কি
100 বার কেন পাবো না, 100 বার পাবো আমি, একদম একদম আসছে।
তারা সবাই আসছেন?
হ্যাঁ,
একটা দ্বন্দ্ব চলছে, তাদের প্রার্থী নিয়ে একটা ক্ষোভ চলছে, সে কারণে কি অনেক বেশি আর অ্যাডভান্টেজ পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
সেটা আমাদের দেখার নেই, আমরা যেটা আমাদের করার, আমরা টিএমসি আমার দিদির হাতে সিটটা তুলে দেওয়া, যতটুকু আমরা করব আমরা করে যাচ্ছি, 100% আমরা দেবো, যতদূর আমার যাওয়ার আমরা যাব। অত বিজেপি কি করলো কিনা আমাদের দেখার কিছু নেই।
মূল প্রতিপক্ষ কাকে বলবেন?
হ্যাঁ,
মূল আপনাদের প্রতিপক্ষ কাকে বলবেন?
প্রতিদ্বন্দ্বী।
প্রতিদ্বন্দ্বী কাকে বলবেন?
মানে কোন দল তোমার এগেইনস্টে কম্পিটিটর?
কেউ না, আমরা টিএমসি মানে পুরো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে টিএমসি আছে, তাহলে আর
तो ফার্স্ট অপোনেন্ট कौन है? অপোনেন্ট পার্টি कौन है आपका? आपका लड़ाई किसके साथ है?
বিজেপির সাথেই হবে না। বিজেপি এখন যখন আছে ওনাদের সাথে লড়াই হচ্ছে, সেটাই আর কি, আর তার থেকে বেশি কিছু নয়।
কি বলবেন? এটা প্রথম মধুপর্ণা এটা বলেছে, এটা বিজেপির নিজস্ব ম্যাটার। তার মধ্যে আমাদের তৃণমূলের লক্ষ্য হচ্ছে আমরা মানুষের কাছে যাব মধুপর্ণাকে সামনে রেখে। বাগদার এন্টার তৃণমূল কংগ্রেস ইউনাইটেড, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো প্রার্থীকে বাগদার মানুষ মন প্রাণ দিয়ে মেনে নিয়েছে। মমতা ঠাকুরেরও কন্যা এবং কপিল কৃষ্ণ ঠাকুরেরও মেয়ে, তাদের একটা রাজনৈতিক পরম্পরা, ইতিহাস আছে। এবং বাগদার মানুষ মনে করছে যে এইবারের নির্বাচনে ব্যাপক ভোটে তারা লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবে। আর বিজেপি দেখুন, এর তো কোনো মানে ওদের যে পাওয়ার, কেন্দ্রীভূত যে ক্ষমতা, সেটা নিয়ন্ত্রণ করবার মতো নেতৃত্ব নেই। এটাকে যে নিয়ন্ত্রণ করা, আমাদের একটা মমতা বন্দ্যোপাধ্যায় আছে, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, বিজেপির আপনি কার নাম করবেন? রাজ্য পর্যায়েও যেরকম খেউর চলছে, সুকান্তবাবু, শুভেন্দুবাবু, দিলীপবাবু, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, সেই ছোঁয়া একই বাগদার মানুষের কাছে এসছে। আমরা সেটা বাগদার সাধারণ মানুষ যারা বিজেপিতেও ভোট দিয়েছিলেন গত লোকসভায়, তাদের কাছে বলবো আপনারা নিশ্চয়ই এইটা দেখবার জন্যে আপনারা বিজেপিকে ওখান থেকে জয়যুক্ত করেন।
দলের পক্ষ থেকে, বিজেপি দলের পক্ষ থেকে একজন প্রার্থী দেওয়া হয়েছে, কিন্তু তারপরে দেখা গেল গতকাল বাগদার এক অংশের বিজেপি নেতৃত্ব তারা স্থানীয় একজন প্রার্থী হিসেবে নাম ঘোষণা করলেন এবং বিজেপির পতাকা নিয়েই তারা আবার মিছিল করলেন।
কংগ্রেস আলাদা,
এটা আপনারা কিভাবে দেখছেন?
এটা তাদের বিষয়, তারা বলবেন। শেষ পর্যন্ত দেখুন কি হয়। আমরা এন্টার মানুষের বক্তব্য আমরা শুনতে চাই। আমরা তৃণমূলের আমাদের যে প্রার্থী হয়েছে মধুপর্ণা ঠাকুর, সে বাগদার মানুষের প্রার্থী। সুতরাং সেখানে কোনো যদি বিজেপির কর্মী বন্ধুরা, সমর্থকরা তার সাথেও কথা বলতে চায়, আমাদের প্রার্থী বা আমাদের দল, সেক্ষেত্রে আমরা প্রস্তুত আছি।
কংগ্রেস আলাদা প্রার্থী দিয়েছে, এবার বামফ্রন্টও আলাদা প্রার্থী দিয়েছে, সেক্ষেত্রে কি বলবেন?
তো এই যে অন্তর্দ্বন্দ্ব, এটা কি আপনাদের সুবিধা করে দেবে?
কংগ্রেস আলাদা প্রার্থী দিয়েছে, বামফ্রন্ট
ধরার মধ্যে রাখি না, হিসেবের মধ্যেও রাখি না, বলার মধ্যেও রাখি।
ওদের যে জোট ছিল লোকসভায়, সেক্ষেত্রে বাগদা উপর
ছেড়ে দিন, ৫,০০০ ভোট কেউ পাবে ৩ লাখ ভোটের মধ্যে, এটা কি কোনো একটা বলার বিষয় হলো?
বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কি?
বিজেপির অন্তর্দ্বন্দ্ব, এটা কি তৃণমূলের পক্ষে সুবিধা করে দেবে জয়ে?
আমরা এটাকে আলাদা করে দেখছি না। আমরা প্রথম হব, কত ভোটে প্রথম হব এটাই আমাদের কাছে টার্গেট, অন্য বিষয়ে আমরা ভাবছি না।
মমতা।